দোকানে বসে আছি, তো এই ঘুঘুটা উঠতে উঠতে বা খোঁড়াতে খোঁড়াতে এসে আমার দোকানের সামনে পড়ে গেল। তো এটাকে ধরলাম, ধরে এবার দেখছি তো এর ডানা এবং পা দুটোতে আঘাত খেয়েছে।
পায়রাটা মনে হয় আঘাত খেয়েছে ট্যাঙে মনে হয় সম্ভবত, উঠতেই পারছে না।
দেখতে পাচ্ছ কত সুন্দর পায়রাটা। পায়রাটা উড়ে আসছিল, হয়তো কোথাও কিছুতে আঘাত খেয়েছে বা কিছুতে মেরেছে, সেই জন্য আর কি উঠতে পারছে না, সেই জন্য চলে এসছে আমার দোকানের সামনে। আমি নিলাম, এটাকে একটা সুরক্ষিত জায়গাতে একে ছেড়ে দেবো।
এটা ঘুঘুর বাচ্চা
তো যাই হোক, এটা একটা ঘুঘু ছিল, আমরা ঘুঘু বলি। তো ওই বাচ্চাটা এখানে দাঁড়িয়ে আছে, ও বলছে আমাকে দাও আমি খেলা করবো। ওকে দিলে পরেও শেষ করে দেবে, মেরে দেবে, তাই না? সেই জন্য আর ওকে দিইনি, আমি নিলাম। নিয়ে একটু দেখাশোনা করার পরে ওকে একটা সুরক্ষিত জায়গাতে, ঠিকঠাক জায়গাতে রেখে দেবো, যাতে করে ও ভালো থাকে এবং সুস্থ হয়ে যায়।
পড়েছে বলে কি করা যায় বলুন তো,
আমার কাছে তো কিছু নেই দোকানে, তো আর কিছু করার নেই, ওকে একটু রেখে বিশ্রাম দিয়ে তাকে আবার ছেড়ে দেবো।
কোথায় রাখি?
তো দেখতে পাচ্ছি কীরকম ফড়ফড় করে মানে ডানাই করছে, কিন্তু আসলে উঠতে পারছে না। আর ছেড়ে দিদি তোকে বিড়ালে খেয়ে নেবে, বা আরও যে বিলাই আছে বা কুকুর আছে এরা সব খেয়ে নেবে, সেই জন্য আর কি ছাড়লাম না, আমার কাছে রেখে দিলাম।
তো পানিতে পড়ে গেছিলো মনে হয় সব পড়েছে।
একে একটা সুরক্ষিত জায়গাতে, ঠিক ঠিক জায়গাতে রেখে দেবো। দেখতে পাচ্ছ কত সুন্দর ঘুঘুটা
এ অবস্থা ছেড়ে দিলে আবার খেয়ে নেবে বিড়াল, বা বিড়ালে খেয়ে নেবে, কুকুরে খেয়ে নেবে, সেই জন্য ছাড়ছি না।
ওড়ার জন্যই করছে, কিন্তু উঠতে পারছে না, না ছেড়ে দিচ্ছি, মানে খোঁড়াতে খোঁড়াতে যাচ্ছে, ডানা মেলাতে পারছে না, সেই জন্য।
ওকে একটা সেফটি জায়গাতে ছেড়ে দিতে হবে যেখানে নিরাপদ থাকে কুকুর বিড়ালের দিক থেকে।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক দিয়ে দেবে একটা।